Hello friends, good evening, welcome back to our channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, সাবধানে আছো। তো চলো আমরা এখন চলে এসেছি ঠাকুর নিতে। মা অন্নপূর্ণার সামনে পুজো, তোমরা নিশ্চয়ই জানো। তো আমরা তার আগের দিন চলে এসেছিলাম ঠাকুর নিতে। এই যে ঠাকুরটা তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, এটা হচ্ছে মিমিদির ঠাকুর। আর বাদ বাকি ঠাকুরগুলো আমরা সব তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই ঠাকুরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর ইন্দামেন তৈরি হয়ও। আর এই ঠাকুরটা মিমিদি স্পেশালি ঢাকের সাজ দিয়ে মাকে সাজিয়েছেন, খুব সুন্দর সত্যিই লাগছে। আর যে শাড়িটা উনি পরে আছেন ওটাও মিমিদি এটা কিনে দিয়েছে, মানে ঠাকুর তোমার কুমোরটুলিতে দিয়ে দিয়েছিল কুমোরকে, তো উনি এই শাড়িটা পরিয়ে দিয়েছেন। আর এখানে দেখো একটা সুন্দর মন্দিরও রয়েছে পাশে মা কালীর। আর এই যে পুচকে বাচ্চাটাকে দেখছো, এখানে ঢোল বাজাচ্ছে, এখানেরই বাচ্চা, তো খুব সুন্দর বেশ ঢোলটা বাজাচ্ছিল। তোমাদের সাথে ওটাও আমি শেয়ার করব। ঢোল নয় সরি, ওটা ঢাক। তো দেখো এখন চেষ্টা করছে হাত দিয়ে, তারপর ও কাঠিটা নিয়ে আসবে, নিয়ে গিয়ে কীরকম সুন্দর করে বাজাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ঠাকুর এই দেখো, এই দেখো কীরকম সুন্দর করে বাজাচ্ছে, দেখো সবে চেষ্টা করছে যে ঢাকটা বাজাতে পারবে কিনা। তো চলো আমরা ঠাকুরটা নিতে এসেছি, কখন হয় দেখি। এবার সুন্দর করে সবকিছু সাজগোজটা দেখে নি কেমন হচ্ছে। এই দেখো, এই দেখো শুরু করে দিয়েছে ঢাক বাজাতে। তো কেমন কি কমপ্লিট হয়েছে সাজগোজটা দেখে নিয়ে আমরা চলে যাব এবার ঠাকুর নিয়ে সোজা মিমিদির বাড়ি, মানে হচ্ছে আমাদের মামা শাশুড়ির বাড়ি, মামি শাশুড়ির বাড়ি।
সুন্দর হচ্ছে।
তো দেখো এখানে মাকে এই যে সিঁদুরটা পরানো ছিল না, ওই যে ভেলভেটের কাপড় দিয়ে যে সিঁদুরটা পরানো থাকে সেটা পরানো ছিল না বলে মিমিদি বললো এইটা পরিয়ে দিতে, কারণ এটা না পরালে মায়ের মুখটা ঠিক খুলছিল না। তো সেই জন্য এইটার এখানে কুমোর পরিয়ে দিলেন। তো দেখো এটা সুন্দরভাবে আঠা দিয়ে বসিয়ে দেওয়ার পর এটা এবার খুব সুন্দর মায়ের মুখটা খুলে গেছে। এই দেখো মায়ের মুখটা তোমাদেরকে দেখাচ্ছি, এবার বেশ সুন্দর লাগছে, বেশ মিষ্টি, বেশ সুন্দর লাগছে। তো চলো এবার আমরা ঠাকুর নিয়ে রওনা হব বাড়ির দিকে। চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, খুব ভালো লাগবে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। RIYA'S lOVING FAMILY-তে কেমন তোমরা এনজয় করছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। চলো
এই পাকা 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 পাকা,
ওপরের দিকে দেখো, অবস্ট্রাকশন হলে বলবে, ওপরের দিকে তো তাকাতে পারছি।
ওপরে ওপরে ওপরে, নিচে নামাও, নিচে নামাও। হ্যাঁ ওটা খুলে দিলে তাহলে আর তোমার ঝামেলা হতো না। এই এই একা যেও না, একা যেও না।
সো চলো বন্ধুরা, আমরা ঠাকুর নিয়ে বাড়িতে চলে এসেছি। দেখো মহাদেবকে আগে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর নন্দীজিকে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর সবার শেষে মাকে নিয়ে আসা হবে। ঠাকুর নিয়ে আমরা আগে ভেতর দিয়ে ভেতরে চলে যাচ্ছে ওরা, তো এবার মাকে নিয়ে আসা হবে। চলো আমরা মাকে আগে নিয়ে আসছে কিরকম করে দেখে নিই। চলো চলো, মা নেমে পড়েছেন গাড়ি থেকে, একদম সুন্দর সাজে সুন্দর করে আনন্দ করতে করতে মা আসছেন বাড়িতে। তো দেখো মা চলে এসছেন আমাদের বাড়িতে।
তো চলো বন্ধুরা, মাকে সুন্দর করে বসিয়ে দেওয়ার পর এবার আমরা চলে এসেছি এই দোকানটায় মায়ের জন্য শাড়ি কিনতে। কালকে মায়ের পুজো, তো অঞ্জলিতে মাকে একটা শাড়ি দেওয়া হবে। আমাদের শাড়ি কেনা হয়ে গেছে। অ্যাকচুয়াল সেজমাসি ফোন করে বলে পাঠিয়েছে যে মাকে তুই শাড়িটা কিনে রাখিস, তো সেই জন্য মা এখানে সেজমাসির জন্য একটা সুন্দর লাল টুকটুকে ওই যে শাড়িটা নিয়েছে, এটা মা কালকে মা অন্নপূর্ণাকে দেওয়া হবে। তো চলো বন্ধুরা, এখান থেকে শাড়ি কেনার পর আমরা টুকটাক ফল টল মিষ্টি এগুলো বাজার করে নিয়ে তারপর আবার মামাবাড়ির দিকে যাব। তো দেখো মামাবাড়িতে চলে এসেছি। এখানে এখন আমার আলপনা দেওয়ার কাজ আছে। তো এখানে সবাই জোগাড়ের জন্য বসে গেছেন, কালকে পুজো। ঠাকুরমশাইও চলে এসছেন। ঠাকুরমশাই আর কি আজকে কিছুটা জোগাড় করে রেখে কালকে আবার সকালবেলা 9টার সময় আসবেন। তো দেখো এখানে টুকটাক জোগাড়জাটিগুলো করে রেখে গেছেন, আর মাকে এখানে সুন্দর করে বসানো হয়ে গেছে। এবার আমি এখানে আলপনাটা দেব। কত ভালো পারবো আমি জানি না, কারণ অনেক দিন এইসব কাজকর্ম করা ছেড়ে দিয়েছি। বাপের বাড়িতে যখন থাকতাম তখন প্রায়ই এই পুজো সেই পুজো হয়ে যেত আর আমাকে আলপনা দিতে হতো। আমাদের 12 মাসে 13 পার্বণ ছিল বাপের বাড়িতে। শ্বশুর বাড়িতেও রয়েছে, ইতু পুজো রয়েছে, সত্যনারায়ণ পুজো রয়েছে, তারপর তোমার সরস্বতী পুজো করি, এই পুজোগুলো রয়েছে। কিন্তু এখন প্রায় অতটা ছেড়েই দিয়েছি আলপনাটা দেওয়া। তো যতটা পারবো ততটাই দেবো, মায়ের যেটা ইচ্ছা সেটাই মা করবেন। তো চলো এবার আমরা আলপনাটা দেওয়া হয়ে গেলে এবার বাড়ির দিকে যাব। এখনও আমার ফুলটা নেওয়া বাকি আছে, তো ফুলটা নিয়ে তারপর আমি বাড়িতে ঢুকবো। এখন প্রায় 9:45 9:30 মতো বাজে। মেয়ে আর ঠাম্মি দাদা ওরা সবাই চলে গেছে। মাকে বললাম আপনি গিয়ে ভাতটা বসান, আমি যাচ্ছি বাড়িতে। আমার কর্তামশাইও অফিস থেকে বাড়ি চলে এসছে। তো চলো আমি ফুলের দোকানে চলে এসেছি। ফুলটা এখানে রজনীগন্ধার মালা দুটো অ্যাটাচ করে নিয়ে নিলাম। এটাই মায়ের গলায় দিলে একদম ঘট পর্যন্ত চলে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে সকালে মায়ের পুজোতে যখন উপস্থিত হব তখন থেকে আমার ব্লগটা শুরু হবে। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবার নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো টাটা, ভালো থেকো।